নমস্কার বন্ধুরা, পয়লা বৈশাখের দিন এই পাঁচটি খাবার কিন্তু অবশ্যই খাবেন, তাহলে কিন্তু সারা বছর আপনাদের ভালো কাটবে এবং সারা বছরে সুখ শান্তি সমৃদ্ধিতে আপনাদের জীবন কিন্তু পরিপূর্ণ থাকবে। আসুন জেনে নেওয়া যাক ওই পাঁচটি খাবার কি কি, যেটি আপনাকে কিন্তু অবশ্যই খেতে হবে। সৌভাগ্যের দরজা ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ, আর এই দিনে খাওয়া দাওয়ার একটি বিশেষ ঐতিহ্য আছে। এই দিনে কিছু নির্দিষ্ট খাবার খাওয়া শুভ ও উপকারী বলে মনে করা হয়, স্বাস্থ্যের দিক থেকেও এবং সংস্কৃতির দিক থেকেও। আমি এখানে সেই খাবারগুলি উল্লেখ করছি, আপনারা মন দিয়ে শুনুন, খাতা পেন নিয়ে নোট ডাউন করে নিন, অবশ্যই কিন্তু সেই অনুযায়ী খাবেন। সর্বপ্রথম আমি বলবো পান্তা ভাত ও ইলিশ মাছ। এটি পয়লা বৈশাখের সবথেকে জনপ্রিয় খাবার। পান্তা ভাত শরীর ঠান্ডা রাখে এবং হজমে কিন্তু সহায়ক হয়। ইলিশ মাছ সমৃদ্ধির প্রতীক হিসেবে জ্যোতিষশাস্ত্রে মানা হয়, এটি খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দ্বিতীয় হলো মুগ ডালের খিচুড়ি ও বেগুন ভাজা এবং পটল ভাজা। এটি পবিত্র ও পূর্ণতা সূচক খাবার, যা অনেকেই নববর্ষে বাড়িতে রান্না করে খেয়ে থাকেন। খিচুড়ি সম্প্রীতির খাবার হিসেবেও কিন্তু পরিচিতি আছে আমাদের সমাজে। তিন নম্বর হলো মিষ্টি, অর্থাৎ সন্দেশ, রসগোল্লা ও চমচম। নববর্ষের শুরু মিষ্টিমুখ ছাড়া একেবারেই কিন্তু অসম্পূর্ণ। আপনারা লক্ষ্য করবেন যে কোনো দোকানে, যে দোকানে হালখাতা পূজা করা হয় বা যারা লক্ষ্মী গণেশের পূজা করে, সেখানে গেলে আপনাদের একটি মিষ্টির বাক্স হিসেবে ধরিয়ে দেওয়া হয়। তার কারণ কি, নববর্ষের শুরু মিষ্টিমুখ ছাড়া সম্পূর্ণরূপে সম্পূর্ণ হয় না, একেবারেই অসম্পূর্ণ। মিষ্টি খাওয়া নতুন বছরের মধুর সূচনা ও সম্পর্ক মধুর রাখার প্রতীক। এছাড়াও পাঁচ রকম ভাজি, করলা, ঝিঙে, পটল, বেগুন, কাঁচকলা, এমন পাঁচ ধরনের তেঁতো ভাজি খেলে শরীর পরিষ্কার থাকে বলে বিশ্বাস করা হয়। বছরের শুরুতে শরীর ও মন পরিষ্কার রাখার প্রতীক হিসেবেও এই রীতির প্রচলন আছে। গ্রীষ্মের শুরুতে আম শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। কাঁচা আম বা আম পান্নার মাধ্যমে তৃষ্ণা নিবারণ ও শক্তি সঞ্চার করা হয়। এইগুলি কিন্তু আপনারা খেতে পারেন। এই পাঁচ রকম খাবার অবশ্যই কিন্তু আপনারা খাবেন। কিভাবে খাবেন এবং কিভাবে পালন করবেন সেটিও বলে দিচ্ছি। সকালবেলা স্নান করে উঠে সমস্ত খাবার কিন্তু ওই দিনই রান্না করতে হবে। শুধু পান্তা ভাতটি কিন্তু পারলে আগের দিন করে রাখবেন, ওটি বাসি খেতে হয়। এইভাবে কিন্তু আপনারা পয়লা বৈশাখ উদযাপন করুন এবং আপনারা ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। নমস্কার।